আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে আপনাদের দেখাবো আমার সুপারি বাগান, ঠিক আছে? গ্রামের বাড়িতে আমার সুপারি বাগান দেখাবো আপনাদেরকে। তো চলুন দেখা যাক। এই যে বন্ধুরা, এগুলো হচ্ছে সুপারি গাছ, ঠিক আছে? এই দেখেন কত বড় বড় গাছ হচ্ছে। হুম, এক একটা গাছ প্রায় চার বছর হয়েছে। হুম, ইনশাল্লাহ সামনের বছর সুপারি ধরবে আশা করা যায়, ঠিক আছে বন্ধুরা? এই এখানে প্রায় বড় গাছ আছে এবার একশো বিশটার মতো। আর এর পাশাপাশি এর ভিতরে ছোটো ছোটো গাছ লাগানো হয়েছে। হুম, এই ছোটো ছোটো গাছ সুপারি গাছ দেওয়া হয়েছে, এগুলো আবার অন্য ক্ষেত্রে লাগাবো। হুম, এই যে সুপারি গাছ দেখেন, এটা হচ্ছে আমার সুপারি বাগান। তো বন্ধুরা, সুপারি গাছ একটা লাভজনক ব্যবসা, ঠিক আছে? তো আপনারা চাইলে আপনারা সুপারি বাগান করতে পারেন। হুম এই দেখেন ভিতরের অবস্থা দেখেন সুপারি বাগান। তো বন্ধুরা, তখনই ভালো লাগবে যখন গাছ দেখতে পারবো সুপারি ধরছে প্রত্যেকটা গাছে, তখনই মনটা ভরে যাবে আশা করা যায়, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুপারি গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো সুপারি বাগান করলে ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? একদিনে তো সব কিছু হয় না, প্রায় চার থেকে পাঁচ বছর লেগে যায় একটা সুপারি গাছের সুপারি আসতে। হুম, তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ঠিক আছে? দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।